চিকিৎসা সহ বিভিন্ন সময় জর্জরিত মানুষের পাশে দাঁড়ালেন প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক। লোকসভা ভোটে হেরে তিনি মানুষের পাশে, মানুষের সাথে আছেন বলে দাবি। কোচবিহার লোকসভা আসনের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক এদিন নিজের বাড়িতে জনতার দরবার নামে এক কর্মসূচিতে সাধারণ মানুষের পাশে দাঁড়ান, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম সমস্যা, আর্থিক সহযোগিতার জন্য বহু মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এদের মধ্যে কেউ দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, আবার কারোর বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথ। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষরা।
এমসে লাস্ট কবে গিয়েছিল?
এমসে লাস্ট গিয়েছিলাম এপ্রিল।
এপ্রিল মাস। পরবর্তী ডেট কবে যাওয়ার কথা?
পরবর্তীতে আবার এক মাস পরে দিয়েছিল।
ঠিক আছে, ওনার এমসে যাওয়ার জন্য সমস্ত যা ব্যবস্থা আছে, টিকিট থেকে শুরু করে সমস্ত যা ব্যবস্থা আছে, থাকা থেকে শুরু করে সে ব্যবস্থা করুন, যাতে তোমার কন্টিনিউ এমসে ট্রিটমেন্টটা চলতে পারে। আর যদি এখানে ইনিশিয়াল ইমার্জেন্সি কোনো প্রবলেম হয়, তুমি সেক্ষেত্রে অন্য কোথাও দেখাতে পারো। আদারওয়াইজ পুরো কিওর হওয়ার জন্য আমার মনে হয় এমসের ট্রিটমেন্টটা কন্টিনিউ করা উচিত।
উনি গত 19 তারিখ স্ট্রোক করে, ইসকেমিক স্ট্রোক করে। তো বর্তমানে তিনি মিশন হসপিটালে ভর্তি।
হ্যাঁ।
তো উনি ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। উনি আজকে বর্তমানে 50,000 টাকা দিয়ে আমাকে উপকারটা করলেন। উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন।
নাম?
আমি কোচবিহার ব্যাংকচাত্রা রোড থেকে এসেছি।
কি নাম? কি নাম?
মৈনাক সাহা।
আমার 2016 থেকে আমি ট্রিটমেন্টে ধরা পড়ে আমার লিভার সিরোসিস, প্যানক্রিয়াটিসের প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমাদের পূর্ব সাংসদের কাছে আসা আজকে। তো আজকে দাদার থেকে আমি একটা পরামর্শ পাইলাম। দাদা আমার ট্রিটমেন্টের জন্য টোটাল হায়দ্রাবাদ এআইজিতে আজকে ব্যবস্থা করে দিল। ও খুবই দাদার যে অফিসের যে স্টাফ তাদের বলে দিল যে খুবই দ্রুত আমাকে এআইজিতে পাঠানো হোক, আমার ট্রিটমেন্ট তাড়াতাড়ি শুরু হোক। টোটাল ট্রেনের টিকিট থেকে শুরু করে সব ব্যবস্থা করে দিল দাদা। অবশ্যই খুশি, যেহেতু আমরা মধ্যবিত্ত একদম গরিব ফ্যামিলি থেকে বিলং করি, তার মধ্যে আমার বাবা নেই, তার মধ্যে আমাদের সাংসদ, পূর্বতন সাংসদ হেল্প করলো, এটাই আমাদের আশা। হারার পরেও সবাইকে হেল্প করছে, এটাতে তো স্বাভাবিক খুশি হবই। আমার নাম কৌশিক দাস, বাড়ি নাটাবাড়ি।
আসলে নিশীথ প্রামাণিক সবসময়ই মানুষের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। তো তার ওই ইলেকশনটাতে প্রচুর মানুষের রায় সত্ত্বেও তিনি অল্প ভোটে তৃণমূল ক্যান্ডিডেটের কাছে হেরে গেছেন, কিন্তু তিনি প্রত্যেকটা জায়গায় জনগণের পাশেই আছেন। বিভিন্ন মানুষ তার আগের থেকেই অনেক উপকৃত হচ্ছে চিকিৎসা সংক্রান্ত এবং তার বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে সবসময় নিশীথ প্রামাণিকের সহায়তা নিশীথ প্রামাণিক বহু লোককে করেছেন আগেও। তিনি এখনও প্রচুর মানুষ তারা প্রতিদিন নিশীথ প্রামাণিকের কাছে আসেন এবং নিশীথ প্রামাণিক সেটাই জনতার দরবারে মাধ্যমে তিনি প্রচুর মানুষের যারা যারা চিকিৎসা করতে পারছেন না, যারা যারা আর্থিকভাবে অনেক দুর্বল শ্রেণীর অংশ থেকে এসছেন, যাদের চিকিৎসার ব্যবস্থা তিনি করে দিয়েছেন এইমসে, অনেকে নিমহ্যান্সে, অনেক অনেক অসহায় মানুষ এসেছেন যাদের এই নির্বাচন উত্তর পরিস্থিতিতে তাদের বাড়িঘর ভাঙচুর করেছেন। দাদা পাশে দাঁড়িয়ে তাদের সেই সমাধান, প্রশাসনিক এবং আর্থিক সব রকমের সমাধান সেখানে সঙ্গে সঙ্গে বসে এই জনতার দরবার থেকে করেছে।